আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আভি ইহা কই নেহি অর্থ এখন এখানে কেউ নেই। আভি অর্থ এখন, ইহা অর্থ এখানে, কই অর্থ কেউ, নেহি অর্থ নেই। আভি ইহা কই নেহি অর্থ এখন এখানে কেউ নেই। আপনার সময় বরবাদ মাত কারো অর্থ আপনার সময় নষ্ট করবেন না। আপনার অর্থ আপনার, সময় অর্থ সময়, বরবাদ অর্থ নষ্ট, মাত কারো অর্থ করবেন না। আপনার সময় বরবাদ মাত কারো অর্থ আপনার সময় নষ্ট করবেন না। মে ভি ইয়েহি সোচ রাহা থা অর্থ আমিও এটাই ভাবছিলাম। মে ভি অর্থ আমিও, ইয়েহি অর্থ এটাই, সোচ রাহা থা অর্থ ভাবছিলাম। মে ভি ইয়েহি সোচ রাহা থা অর্থ আমিও এটাই ভাবছিলাম। মে তেরনা নেহি জানতা অর্থ আমি সাঁতার জানি না। মে অর্থ আমি, তেরনা অর্থ সাঁতার, নেহি জানতা অর্থ জানি না। মে তেরনা নেহি জানতা অর্থ আমি সাঁতার জানি না। আপনার কাম খুদ কারো অর্থ আপনার কাজ নিজেই করুন। আপনার অর্থ আপনার, কাম অর্থ কাজ, খুদ কারো অর্থ নিজেই করুন। আপনার কাম খুদ কারো অর্থ আপনার কাজ নিজেই করুন। ইয়ে মে নেহি মান সাকতা অর্থ এটা আমি মানতে পারব না। ইয়ে অর্থ এটা, মে অর্থ আমি, নেহি অর্থ না, মান সাকতা অর্থ মানতে পারব। ইয়ে মে নেহি মান সাকতা অর্থ এটা আমি মানতে পারব না। ভো মেরে পাস বেঠা হে অর্থ সে আমার কাছে বসে আছে। ভো অর্থ সে, মেরে অর্থ আমার, পাস অর্থ কাছে, বেঠা হে অর্থ বসে আছে। ভো মেরে পাস বেঠা হে অর্থ সে আমার কাছে বসে আছে। আপকা কাম কেসা চল রাহা হে অর্থ আপনার কাজ কেমন চলতেছে। আপকা অর্থ আপনার, কাম অর্থ কাজ, কেইছা অর্থ কেমন, চল রাহা হে অর্থ চলতেছে। আপকা কাম কেসা চল রাহা হে অর্থ আপনার কাজ কেমন চলতেছে? তুম খানা জলদি খালো। অর্থ তুমি খাবার তাড়াতাড়ি খেয়ে নাও। তুম অর্থ তুমি, খানা অর্থ খাবার, জলদি অর্থ তাড়াতাড়ি, খালো অর্থ খেয়ে নাও। তুম খানা জলদি খালো অর্থ তুমি খাবার তাড়াতাড়ি খেয়ে নাও। মে আপকো পারেশান নেহি কারুঙ্গা। অর্থ আমি আপনাকে বিরক্ত করব না। মে অর্থ আমি, আপকো অর্থ আপনাকে, পারেশান অর্থ বিরক্ত, নেহি অর্থ না, কারুঙ্গা অর্থ করব। মে আপকো পারেশান নেহি কারুঙ্গা অর্থ আমি আপনাকে বিরক্ত করব না। বাস সে জলদি উতরিয়ে অর্থ বাস থেকে তাড়াতাড়ি নামুন। বাস সে অর্থ বাস থেকে, জলদি অর্থ তাড়াতাড়ি, উতুরিয়ে অর্থ নামুন। বাস সে জলদি উতুরিয়ে অর্থ বাস থেকে তাড়াতাড়ি নামুন। সব তুমহারে জেসা নেহি হে অর্থ সবাই তোমার মতো না। সব অর্থ সবাই, তুমহারে জেসা অর্থ তোমার মতো, নেহি হে অর্থ না। সব তুমহারে জেসা নেহি হে অর্থ সবাই তোমার মতো না। তুম ইয়ে উপর উঠা দো অর্থ তুমি এটা উপরে উঠিয়ে দাও। তুম অর্থ তুমি, ইয়ে অর্থ এটা, উপর অর্থ উপরে, উঠা দো অর্থ উঠিয়ে দাও। তুম ইয়ে উপর উঠা দো অর্থ তুমি এটা উপরে উঠিয়ে দাও।
Audio Jungle.